এটা বাদামি ছোটবেলায় কত খেয়েছি, মজা, অনেক মজা টেস্ট।
দাঁড়াও, সবাই ভাগ ভাগ করে নিই।
হুম।
ডিম বসে কিছু না,
সৌভাগ্য কি কাকা কোথায়? ওইখানে কি করে? ওরে বাবা রে, তো মুরগি, ওই দেখো মুরগি, কতগুলা মুরগি।
মুরগি ডিম দেখছো?
হুম, দেখেছো কাকার মুরগি এখানে। মুরগি ডিম পেরেছে? দেখো তো ডিম পেরেছে নাকি, কাকাকে জিজ্ঞাসা কর। কাকা ডিম পেরে, ওই যে ডিম কাকার হাতে।
হুম,
হ্যাঁ, এই যে ডিম, ওই যে,
এবার এবার তুমি দেখতে খুলো।
এই যে, আস্তে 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 আস্তে, ওই দেখো ডিম।
এবার এবার
কাকার মুরগি ডিম পেরেছে। কয়টা ডিম দেখো তো?
দুইটা ডিম।
দুইটা ডিম।
টাকা দাও, টাকা দাও,
কি
টাকা দাও।
ওরে বাবা, সৌভাগ্য কাকার কাছ থেকে কতগুলো টাকা নিয়েছো?
গুয়ে টাকা না,
এতগুলো টাকা দিয়ে কি কিনবে তুমি?
আমি খান কিনবো।
হ্যাঁ, খাবার কিনবে? দিদি ভাইরে ডাক দাও।
না, দেবো না, দেবো না।
দিবে না, দিদি ভাইরা দিবে না।
চলো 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 চলো।
যা যা কাকার সাথে যাও, খাবার কিনতে যাচ্ছে। কাকার সাথে যাচ্ছে খাবার কিনতে টাকা নিয়ে, সীতাকে দিবে না। কি খাবার কিনেছিস দেখি তো? হ্যাঁ, কার এগুলো? কার সৌভাগ্য?
আমি খাবো না।
তোমার, তোমার দিদি ভাই দুজনে নিয়ে গেল। ওয়াও, কে কিনে দিয়েছে?
কাকা।
কাকা কিনে দিয়েছে। এবার মজা করে খাও দুজনে। জুস দেখি, জুসটা আমাকে দিবে? দিবে না? দাও না। তাহলে এই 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 জেমসটা আমাকে দিবে? দিবে না? তাহলে আমাকে কি দিবে?
কিছু দেব না, না।
কিছুই দিবে না। তাহলে খাও তোমরা দুজনে মজা করে। সৌভাগ্য স্বামীর হাতে মুরগি।
আদন
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
আদন আদন
ও ওর ধরছে তো, এই জন্য রাগ করে। বলে রাগ করে না, তুমি ভালো।
কয় না, তুমি বায়ো খাবে
জেমস খাবে? একটু জেমস দাও,
না ও দে না, ও দে না, দে না, দে না, দে না।
ওটা দাও, ওর মুখেটা দাও, নেও খাও,
ও ইয়াতে গাতা দিচ্ছে নাকি?
নেও দাও, নেও খাও।
নাও খাও।
ওরে বাবা রে, দিবি না তো ঠোঁটের মুখের মধ্যে একটা কামড় লাগায়।
এখানে দেখা।
যাও হাত ধুয়ে আসো, যাও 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 হাত ধুয়ে আসো। দিদিভাইকে বলো, দিদিভাই আমার হাত ধোয়াই দাও। এ ভাইয়ের
তোর এই অর্ধেক জুস, আমার অর্ধেক জুস।
কি খাবে ও? কি ওষুধ খাবে?
যাও তুমি এবার খেলা করো, যাও মনু যাও। কত রান্না বাটি এগুলো কোথা থেকে বের করলে সৃজিতা?
এই বস্তা থেকে।
বস্তার মধ্যে ছিল, ঠাম্মি মনে হয় বস্তার মধ্যে রেখে দিয়েছিল, তোমরা বাড়িতে আসলে খেলবে সেই জন্য। যাও সৌভাগ্য, দিদিভাইয়ের সাথে খেলা করো।
মুগি মুগি।
কোথায় মুরগি? মুরগি কে কিভাবে ডাকে?
এভাবে এই কাকের মুরগি আছে তো সেই মুরগি।
কক কক করে ডাকে। কাকার মুরগি আছে সেই মুরগি কক কক করে ডাকে। আর কি আছে দেখো তো, ওই যে গাড়ি আছে তো। ওয়াও, কি সুন্দর একটা অরেঞ্জ কালার গাড়ি। হ্যাঁ খুব সুন্দর, মনে আছে?
এরকম দড়ি দিয়ে টানতে হয়।
হ্যাঁ ওই দেখো দড়ি দিয়ে টানতে হয় গাড়ি, মনে আছে তুমি দড়ি লাগিয়েছিলে? আর কি আছে দেখো, একটা বেবি আছে, ওই যে বেবি উল্টায় পড়ে গেছে।
কোন
বেবির বল কই? বেবির হাতে একটা বল ছিল।
চলে না কেন? কোথায় টিপ দিলে চলে?
ওই দেখো বাইক এসে প্রণাম করতে। যাও সৃজিতা তুমিও যাও, ভাই প্রণাম করতে গেছে, যাও।
মিষ্টি আর রুটিটা এখানে থাক, আবার আমার অনেক জল পিপাসা পেয়েছে, আমি একটু জল খেয়ে আসি।
মামা দিবাই মামা খাওয়াই দাও।
ও তুমি খাবে?
হুম
ঠিক আছে, এই যে নাও ধরো। হ্যাঁ খাও। আর একটু খাবে?
হুম
হুম নাও।
হুম
এ তুই আমার মিষ্টি রুটি খাচ্ছিস কেন?
ও ওই যে তুই রেখে গেছিস, ভেবেছি যে তুই খাবি না, সেই জন্য ভাইকে দিয়ে দিছি।
আমি জল আনতে গেলাম আর এই ফাঁকে তুই খেয়ে নিলি। ঠিক আছে তুই খা, আমি খাবো না।
খাবো।
ঠিক আছে নাও, দিদিভাই খাবে না, তুমি খাও।
হুম হুম
আমি খাওয়াই দিব। হুম ঠিক আছে নাও, খাওয়া দিচ্ছি, নাও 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 নাও, গায়ে পড়ে যাবে, আসো। সে বাবার সাথে বাজারে যাবে।
থামি থামি, তোমার জন্য কি আনবো?
ফেয়ার লাভলি।
ফ্যান আনবি।
কি আনতে? ঠাম্মির জন্য কি লাগবে?
ফ্যান আনবি।
Fair and lovely. বাবাকে বলো ঠাম্মির ফেয়ার অ্যান্ড লাভলি লাগবে বাবা।
বাবা আমি ফ্যান দাবি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিনতে বলছে?
হুম থামি
কে বলছে? আচ্ছা ঠিক আছে, চলো এটা কিনে দেবো,
যাও বাজারে যাও বাবার সাথে।
যাও চলো। ইয়ে দুধের পট দাও।
পট
ছোট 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 ফোনটা কই?
হুম ঠাম্মিরে বলো দুধের পট দাও, যাও।
ছোট ফোনটা কই
পট পট
ঠাম্মি দুধের পট লাগবে, পট দাও।
বাবা? ছোট ফোনটা কই বাবা?
পট লাগবে,
হ্যাঁ ঠাম্মিরে বলো, ঠাম্মি দুধের পট লাগবে, দুধের পট দাও বাবা।
ওই ছোট, এ আমার রাগ তো একটা দিন রাগ ছোট ফোনটা কই?
বাবা বাজারে, বাবার সাথে আমি বাজারে যাচ্ছি না। ওই যে
দুটো পট দাও।
কি আনবা? কি আনবা?
কি আনবো?
কি
বলো দুধ আনবো, দুধের পট দাও।
দুদিন পর দাও, দুধ আনবো।
দুধ আনবা?
ঠাকুর ঠাকুর প্রণাম করছো?
ওরে বাপ বেটা যাচ্ছে বাজারে। হ্যাঁ
তুমি দিতে পারো।
জুতো পরে আসো।
ওই ওইখানে
এইখানে যাও,
এই যে বাবার জুতো সামনে, বাইরে আসো।
বাইরে বাইরে বাইরে
দেও মা, আমি যা শুনে দেবো তা শুনে দেবো। তাই কি আনতে হবে?
হুম
সাবু আছে?
খাবো আছে অল্প।
খুলো খুলো গেট খুলো,
বন্ধ বন্ধ বন্ধ।
দুটো হবে না তোমাদের,
বন্ধ খুলো, বাবাকে বলো দরজা খুলে দাও, গেট খুলে দাও।
ইয়ে লাগবে না তোমার পট।
বাবা খুলে দিছে, এবার তুমি যাও, দেখো সাবধানে। কি হেঁটে যাবা না সাইকেলে করে যাবা?
না, এটা যাবো।
হেঁটে হেঁটে। হুম আচ্ছা সাবধানে যাও, দুর্গা দুর্গা।
বড় কোন শুনুক আছে।
Bye bye.
Tata দিয়ে দাও ঠাম্মি, টাটা দাও ঠাম্মি, টাটা।
Tata. Tata.
তো তোমার ফেয়ার লাভলি নিয়ে আসবো। ওরে বাবা কি ভাব নিয়ে হাঁটে সৌভাগ্য। বাজারে যাচ্ছে বাপ বেটা। ওই দেখো কাকা কি বলে, আসবে? বলো আসো কাকা, বলো কাকা আসো।
কাকা আসো।
আমি জানি ফেয়ার লাভলি কিনতে।
ফ্যানটা আনছি,
কি এনেছো? আমার জন্য চুড়ি এনেছো? কোথায়?
দেখ গেছে।
ব্যাগে। আর ঠাম্মির জন্য কি এনেছো?
আমি ফ্যান আমি এনেছি।
যাও ঠাম্মিকে দিয়ে আসো, যাও ঠাম্মিকে দিয়ে আসো।
হ্যাঁ, নাম্বারকে দিয়ে আসো, যাও।
এই যে ফেয়ার
এই নাও, ধরো, এই ধরো,
ঘরে এসো।
ঘরে চলবো। এই যে ঠাম্মি, ঠাম্মি কোথায়?
এই ধরো, খাবার দিয়ে আসো, যাও। যাও, খাবার দিয়ে আসো, যাও।
কই রে
ও যে ঠাম্মি, যাও দিয়ে আসো, যাও। কই ঠাম্মির ডাক দাও,
আমি?
যাও ঠাম্মিকে দেখো। এই দেখো তোমার ফেয়ার অ্যান্ড লাভলি।
এই এই জায়গা এই জায়গায় দাঁড়া, এখানে দাঁড়াও, ওঠো ওঠো ওঠো, ওই ওদিক ফেরো,
ওরে বাবা, সৌভাগ্য বাজারে গিয়ে ঠাম্মির জন্য ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসছে।
No
এইভাবে দাঁড়াও, এবার এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, দাঁড়াও,
হ্যাঁ
no
হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ মা ধরো, তুমি ধরো,
no
এই যে, এই যে
no এবার না
মার দিক দাও, মার দিক তাকাও,
সৌভাগ্য ঠাম্মির জন্য ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে এসেছে। দেখো তোমরা সবাই বন্ধুরা, সৌভাগ্যের জন্য একটা শেয়ার দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও।
যাই
দিছ?
যাই, টাটা।
কথা বলো ঠাম্মি, তুমি খুশি তো?
খুশি তো
খুশি খুশি।
এ হে শালা শোন, এ খিদা বাকবে, খিদা বাকবে ঠাম্মা, হ্যাঁ
বলো ঠাম্মি দেবে, আমার ঠাম্মি দেবে।
আমি সামনে দেবে।
ঠাম্মা বাকবে, তুই বাকবি না?
বলো না আমার লাগে না, আমি
আমি দাঁড়িয়ে
বা আমি ওর আমাকে আমি ওর থেকে এমনি সুন্দর।
এমনি সুন্দর। আসো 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 আসো, চলো। ইস কষ্ট হয়ে গেছে বাজার থেকে আসতে, চলো এবার ঘরে চলো।
বাজারে যে কি বাজারে যে কি দেখলে?
কি হয়েছে ভাই, ডাকছো কেন?
আমি নিছি ফসল খাই।
তাই ঠিক আছে চল।
P P P.
সৌভাগ্য, সৌভাগ্য কি করো সোনা? এই যে আমি দেখছি কি করছো, এখানে সৃজিতাও আছে। রান্না বাটি খেলছো তোমরা?
হ্যাঁ,
ওয়াও, এই খেলনাগুলো কোথায় পেলে?
বস্তার থেকে কালকে পেয়েছিলাম।
কালকে বস্তা থেকে পেয়েছিলে খেলনাগুলো?
হ্যাঁ,
কি কি আছে এখানে?
এই যে ডিম আছে, তারপরে আমি ফুলগুলো আনছি, তারপরে এটা আছে।
না খেলনা বাটি কি কি আছে, সব ঠিকঠাক আছে? দেখো তো মুরগি, না মুরগির ডিম আছে।
হ্যাঁ, কুকুরুকু।
দেখি একটু সামনে আনো, বন্ধুদের দেখাও। ওরে বাবা, কত বড় মুরগি! মুরগির ডিম কোথায় দেখি?
মুরগির ডিম।
ওরে বাবা, ঝুড়িতে আবার দুইটা ডিম।
হুম,
আর এইখানে রান্না বাটির কি আছে? চুলা।
হ্যাঁ,
কয়টা চুলা সৌভাগ্য? কয়টা চুলা?
তিনটা, তিনটা,
তিনটা চুলা। দেখি তো চুলাগুলো দেখাও তো সৌভাগ্য।
কিন্তু তিনটায় দুইটা দুইটা করে থাকে না, তাই জন্য ছয়টা চুলা।
হুম,
তুই শুয়ে দেখছো
দেখি, এই যে একটা চুলা, আর এই একটা চুলা, আরেকটা দেখি।
আবার
ওরে বাবা, এতগুলো চুলায় রান্না করবা? থালা বাসন কই, হাঁড়ি কোথায়?
হাই এই যে
এই যে হাঁড়ি, এটা বসাও, চুলার বসাও, বসায় ডিম রান্না করো।
বসে তো ডিম নেবো, ওইটা আমি নিয়ে যাই।
হ্যাঁ না, রান্না করো, বসাও,
ওই
মুরগির ডিম রান্না করো চুলার মধ্যে। এইদিকে সৃজিতা আবার এগুলো কি করছো?
আলতা ভরতেছি।
আলতা, আলতা দিয়ে নোংরা হয়ে যাবে, আলতা দিতে হবে না।
এবার দেখো এটা ঢুকাইছি না, হ্যাঁ দেখো, তারপরে এভাবে চাপ দিব।
হ্যাঁ হুম,
আইডিয়া।
গাড়ি আছে সৌভাগ্যের, দড়ি বাঁধা, টান দিলে চলে গাড়ি। সৌভাগ্য গাড়িটা চালায় দেখাও তো। ঝুনঝুনি, এটা সৌভাগ্যের ছোটবেলার ঝুনঝুনি। দেখি ঝুনঝুনিটা, এটা সৌভাগ্যের ছোটবেলার ঝুনঝুনি। ও সৃজিতার। তো বন্ধুরা দেখো, এটা সৃজিতার ছোটবেলার ঝুনঝুনি। এই কি হলো ভাই, কান্না করছে? কি হলো সৌভাগ্য, কান্না করছো কেন? দিচ্ছে না? এই দিয়ে দাও, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও, দিয়ে দাও। ওই যে দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে। এবার তুমি চালাও, চালাও। কি খুলে ফেলছে? না, ওটা আগেই খোলা ছিল।
আরে অল্প একটু খুঁজি।
তাই তো সৃজিতাই দেখো, তুমি টান দিছো, গাড়ির চাকা খুলে গেছে। দেখি আমি ঠিক করে দিলাম, এই যে ঠিক হয়ে গেছে।
তো
হয় নাই?
ও দেখো না, এই যে এটা আছে না,
এই না, এখন টান দাও, দেখো তো হয় নাকি।
আমার দেখো এটা আছে না, ও দেখো এটা আছে না।
গাড়ি বু বু, গাড়ি বু। আ সীতা দেখো, তুমি টানাটানি করেছো না, দেখো গাড়ির চাকা খুলে গেছে। আসো আসো, দাও আমি দেখি দেখি দেখি, আমি আবার ট্রাই করি হয় কি না। দাও, গাড়িটার চাকা খুলে গেছে, দড়ি বেঁধে দিছে গাড়ি চালানোর জন্য।